Hello my dear friends, আমি কিশোর, তোমার আমার study only on way of smart স্টাডিতে স্বাগত জানাই। আজকে আমরা এই ক্লাসের মধ্যে সিনোনেমস এবং অ্যান্টোনিমস দুটোই কভার করব, তাই তোমরা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, কোনো কিছু মিস করবে না। তাই দেরি না করে চলো শুরু করি। প্রথম যে কোয়েশ্চেন আছে সেটা আছে সিনোনেম অফ অ্যাবান্ডেন্ট। অ্যাবান্ডেন্ট মানে কি? বাংলাটা জেনে নেওয়া খুবই প্রয়োজন, ঠিক আছে? প্রচুর। অ্যাবান্ডেন্ট মানে কি? প্রচুর, অনেক। তো এর যে অপশন আছে এবিসিডি কি আছে? স্ক্যার্স। স্ক্যার্স মানে কি? অভাব। প্ল্যান্টিফুল মানে কি? প্রচুর। লিমিটেড কোনো কিছু সীমিত। আনসাফিসিয়েন্ট কোনো কিছু সীমিত ধরতে গেলে, ঠিক আছে? তো প্রচুরের যে সিনোনেমস মানে কি? সমার্থক শব্দ, সেম মিনিং, তাই না? এবং এক্স অ্যান্টোনেম যে আছে এখানে, অ্যান্টোনেম, অ্যান্টোনেমের বাংলা কি? সেটা হচ্ছে বিপরীত শব্দ। ওকে, তো সিনোনেমস বলেছে, তো প্রচুরের যে আমাদের সমার্থক শব্দ কি হবে? প্ল্যান্টিফুল মানে হচ্ছে প্রচুর। সেকেন্ড কোয়েশ্চেন কি আছে? অ্যান্টোনেম অফ এক্সপেন্ড। এক্সপেন্ড মানে কি? কোনো কিছু বিস্তার করা, বিস্তারিত, ঠিক আছে, কোনো কিছু ছড়ানো, তাকে বলা হয় এক্সপেন্ড। ওকে, তো এর অ্যান্টোনিম কি? অপশনে কি কি আছে? ইনক্রিজ আছে, মানে কি? ইনক্রিজ মানে বৃদ্ধি করা, এনলার্জ মানে কোনো কিছু বৃদ্ধি করা, কন্ট্রাক্ট মানে কোনো কিছু সংকুচিত করা, ঠিক আছে, এক্সটেন্ড মানেও কোনো কিছু বৃদ্ধি করা। তাহলে এখানে বিস্তারিত কোনো কিছু এক্সপেন্ড যে আছে তা বিস্তারিত করা, তাহলে এর বিপরীত শব্দ কি হবে? কন্ট্রাক্ট মানে কোনো কিছু সংকুচিত করা। Synonyms synonym of swift. Swift মানে কি? সুইফট মানে হচ্ছে দ্রুত, কোনো কিছু দ্রুত গতিতে চলা, তাকে বলা হয় সুইফট। তো এর সিনোনেম কি হবে? সমার্থক শব্দ কি হবে? স্লো, র্যাপিড। র্যাপিড মানে কি? কোনো কিছু তাড়াতাড়ি, ঠিক আছে, দ্রুত। স্লাগিশ মানে কি? অলস। আইডল মানেও জানো অলস টাইপের। ওকে, তাহলে এখানে কি হবে বলো? অপশন কোনটা হবে? র্যাপিড। র্যাপিড মানে কি? র্যাপিড মানে কোনো কিছু দ্রুত, ঠিক আছে। এবার তিন নম্বর চার নম্বর কোয়েশ্চেন আমরা দেখব কি আছে। অ্যান্টোনিম মানে হচ্ছে বিপরীত শব্দ। বিপরীত শব্দ কার? হস্টাইল। হস্টাইল মানে কি বলতো? শত্রু। শত্রুকে বলা হয় হস্টাইল। হস্টাইল মানে কি? শত্রু, তাকে বলে হস্টাইল। এবার এর বিপরীত শব্দ কি হবে? শত্রুর বিপরীত কি? বন্ধু, তাই না? তাহলে এখানে ফ্রেন্ডলি, আনকাইন্ড মানে হচ্ছে যার দয়া দয়া নেই যার মধ্যে, তাকে বলে আনকাইন্ড। ওকে, তারপর আছে এগ্রেসিভ, কোনো কিছু অধিকতর খারাপ করে দেওয়া, এগ্রেসিভ, রাগি রাগি টাইপ। রুড মানে কি? রুড মানে কোনো কিছু রেগে থাকা, তাকে বলা হয় কি বলা হয়? রুড। ওকে, তাহলে হস্টাইলের বিপরীত শব্দ কি হবে? হস্টাইলের বিপরীত শব্দ হবে এই নাম্বার অপশন ফ্রেন্ডলি। কি হবে? ফ্রেন্ডলি। ওকে, নেক্সট দেখবো আমরা ফাইভ নাম্বার কি বলা আছে। সিনোনিম মানে সমার্থক শব্দ অফ ভালনারেবল। ভালনারেবল মানে কি? কোনো কিছু দুর্বল, ঠিক আছে, দুর্বল, কোনো কিছু দুর্বল। তো দুর্বলের সমার্থক শব্দ কি? Weak, strong, powerful, safe. তো বুঝতেই পারছো ইংলিশ মিনিং এর, ঠিক আছে, তার মানে উইক, এ নাম্বার অপশন হচ্ছে সঠিক উত্তর। সেভেন নাম্বার, সরি ফাইভ থেকে সিক্সে আসবো। সিক্স এর সিক্স নাম্বার সিনোনিম কি হবে? কনসাইজ। কনসাইজ মানে কি? কোনো কিছু সংক্ষিপ্ত করা। তাহলে কোনো কিছু যদি সংক্ষিপ্ত করা হয়, যাকে আমরা অ্যাব্রিভিয়েশনও বলি, সংক্ষিপ্ত। তাহলে সংক্ষিপ্ত এর সমার্থক শব্দ কি হবে? ব্রিফ, কোনো কিছু ব্রিফ মানে কি সংক্ষিপ্ত, লেন্দি মানে কোনো কিছু দীর্ঘায়িত করা, ওয়ার্ডি মানে অনেক শব্দ, এলাবোরেট মানে হচ্ছে বাগ্মিতা, যে খুবই অনর্গল কথা বলতে থাকে। তাহলে সংক্ষিপ্ত এর সমার্থক শব্দ হচ্ছে ব্রিফ, কোনো কিছু সংক্ষিপ্ত, ইন আ ব্রিফ, ঠিক আছে। অ্যান্টোনিম, অ্যান্টোনিম মানে কি বিপরীত শব্দ কার? আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল মানে কি কোনো কিছু কৃত্রিম, আর্টিফিশিয়াল মানে কৃত্রিম। তাহলে কৃত্রিমের বিপরীত শব্দ কি? জেনুইন, ফেক, সিনথেটিক মানে কৃত্রিম, ইমিটেট মানে অনুকরণ করা, কোনো কিছু নকল করা, ঠিক আছে। তাহলে আর্টিফিশিয়াল কৃত্রিম, তাহলে এর অ্যান্টোনিম কি হবে? বিপরীত শব্দ জেনুইন, খাঁটি। সিনোনিম অফ অ্যাডভার্সিটি, অ্যাডভার্সিটি মানে কি প্রতিকূল ঘটনা বা কোনো কিছু দুর্দশা। অ্যাডভার্সিটি, তাহলে আমাদের সমার্থক শব্দ কি হবে? হার্ডশিপ, কোনো কিছু কঠিন, প্রসপারিটি কোনো কিছু সৌভাগ্য, কমফোর্ট আরামদায়ক, লাক্সারি, তাহলে লাক্সারি, কমফোর্ট, প্রসপারিটি তিনটাই তো সেম আমাদের, ঠিক আছে। তাহলে এখানে হার্ডশিপ যেটা কঠিন, হার্ডশিপ মানে কি কোনো কিছু কঠিন অবস্থা, সেটাকে বলা হয় হার্ডশিপ। তাহলে অ্যাডভার্সিটি প্রতিকূল ঘটনা দুর্দশা এর সঠিক উত্তর হবে হার্ডশিপ। নেক্সট দেখব nine number question, antonym of humble. Humble মানে কি বিনয়ী, নম্র, ভদ্র, বিনয়ী, সরি বিনয়ী মানে নম্র, ঠিক আছে। তো হাম্বেল মানে হচ্ছে নম্র, বিনয়ী, ভদ্র যেটাকে বলা হয়। তাদের অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ। অ্যারোগেন্ট মানে কি অহংকার, মডেস্ট মানে বিনয়ী, নম্র, ভদ্র, সিম্পল মানেও সেম, পোলাইট মানেও নম্র, ভদ্র। তাহলে বিনয়ী, নম্র, ভদ্র বা হাম্বেল এর বিপরীত শব্দ কি অ্যারোগেন্ট, কোনো কিছু অহংকার দেখানো। দশ নম্বর কি আছে? সিনোনিম অফ রিলাক্টেন্ট। রিলাক্টেন্ট মানে কি কোনো কিছু অনিচ্ছাকৃতভাবে কোনো কিছু করা, ঠিক আছে, অনিচ্ছুক, কোনো কিছু অনিচ্ছুক মানে অনিচ্ছাকৃতভাবে কোনো কিছু করা, তাকে বলা হয় রিলাক্টেন্ট। তাহলে এর সমার্থক শব্দ কি? হ্যাজিটেন্ট করা, উইলিং করা, এগার করা, না এনথুজিয়াস্টিক। এগার মানে কি আগ্রহ, উইলিং মানেও আগ্রহ, ইচ্ছা যার আছে তাকে উইলিং বলা হয়, এনথুজিয়াস্টিক মানেও আগ্রহ, ঠিক আছে। তাহলে হ্যাজিটেন্ট, হ্যাজিটেন্ট মানে হচ্ছে কোনো কিছু দ্বিধা করা, কোনো কিছু করলাম তারপর একটা দ্বিধা হচ্ছে, ঠিক আছে, দ্বিধাগ্রস্ত, তাকে বলা হয় হ্যাজিটেন্ট। তো অনিচ্ছুক মানে অনিচ্ছাকৃত কোনো কিছু করা আর হ্যাজিটেন্ট দুটাই একই সেন্স, একই। Okay, eleven number synonym of resilient. রেজিলিয়েন্টের synonym কি? রেজিলিয়েন্ট মানে কি? রেজিলিয়েন্ট মানে হচ্ছে কোনো ডিফিকাল্ট সিচুয়েশন থেকে রিকভার করা যে ক্ষমতা, সেটাকে বলা হয় আমাদের রেজিলিয়েন্ট। তাহলে এটা লিখে দিই, হ্যাঁ, able to recover recover from a difficult situation, ডিফিকাল্ট সিচুয়েশন থেকে যে রিকভার করার যে একটা ক্ষমতা সেটাকে বলা হয় রেজিলিয়েন্ট। তো রেজিলিয়েন্টের সিনোনিম কি হবে? রিজিড না টাফ না ফ্রেগাইল না উইক। ফ্রেগাইল মানে কি? ফ্রেজাইল, সরি ফ্রেজাইল স্পেলিং প্রোনাউন্সিয়েশনটা হবে ফ্রেজাইল, সেটাকে বলা হয় ফ্রেজাইল মানে কি? ফ্রেজাইল মানে হচ্ছে দুর্বল, উইক মানেও দুর্বল, ওকে, টাফ মানে কঠিন, রিজিড, রিজিড মানে কোনো কিছু কঠিন টাইপ। ওকে, তাহলে কি হবে বলো, কোন অপশনটা হবে ঠিক? মানে কঠিন কোনো কিছু অবস্থা থেকে নিজেকে করা, সেটার যে কঠিন অবস্থা সেটা অ্যাকচুয়ালি টাফের সঙ্গে আমাদের সিনোনিম হচ্ছে, ঠিক আছে, যে কোনো কিছু টাফ কঠিন অবস্থা সেটাকে মানে রিকভার করা, রেজিলিয়েন্ট, কোনো কিছু কঠিন জিনিস সেটাকে টাফ, মানে এটা হচ্ছে সিনোনিমসের একটা সেন্সের দিক দিয়ে। ওকে, এবার হচ্ছে twelve number antonym of generous. Antonym জেনারাসের বাংলা মানে কি? উদার, কোনো কিছু দিল খোলা যেটাকে বলা হয়, উদার মনের অ্যান্টোনিম। তাহলে উদারের অ্যান্টোনিম কোনো কি হবে? Selfish, kind, charitable, thoughtful. Selfish হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে, সেলফিশ। জেনারাস মানে উদার, সেলফিশ মানে কি? স্বার্থপর। Next synonym of notorious. Notorious মানে কি? নটোরিয়াস মানে হচ্ছে কোনো কিছু কুখ্যাত, মানে খারাপ কাজে তার নাম আছে, তাকে বলা হয় নটোরিয়াস। তাহলে এর সিনোনিম মানে সমার্থক শব্দ কি হবে? কুখ্যাত। ওকে, তাহলে ফেমাস মানে কি? যার নাম আছে, ইনফেমাস যার নাম নেই, পপুলার মানে যে পপুলার, রেসপেক্টফুল যাকে আমরা শ্রদ্ধা করি, তাহলে ইনফেমাস হচ্ছে এখানে সঠিক উত্তর। Next fifteen number synonym of lethargic. Lethargic মানে কি? অলস, ঠিক আছে, লেদার্জিক মানে অলস। তাহলে এর সিনোনিম মানে সমার্থক শব্দ কি বলেছে? Energetic, lazy, active, alert. তাহলে কোনটা এনার্জেটিক? Positive sense. তাহলে দেখো লেদার্জিক কি? লেদার্জিক একটা অলস, এটা একটা নেগেটিভ সেন্স দিচ্ছে না, তো আমাদের এখানে অপশন থেকে নেগেটিভ সেন্সগুলো খুঁজতে হবে। যে লেজি, লেজিটা কি? একটা অলস টাইপ, তাই না? তাহলে অপশন হচ্ছে বি সঠিক উত্তর। Fourteen number antonym of courageous মানে কোনো কিছু সাহসী, ঠিক আছে, সাহসী হচ্ছে কি? কারেজিয়াস। ব্রেভ মানে কি? সাহস। কারেজিয়াসের কি চেয়েছে? বিপরীত শব্দ। তো ক্রাউডি, ক্রাউডলি ভীতু, ফিয়ারলেস মানে যার মধ্যে ভয় নেই, বোল্ড মানেও কিন্তু অ্যাকচুয়ালি সাহসী। তো কারেজিয়াস যেটা সাহসী, সাহসী এর বিপরীত কি হবে? যে ভয় খায়, ঠিক আছে, ভয় খেলে তাকে কি বলা হয় বলতো? তাকে বলা হয় যার মধ্যে ভয় নেই তাকে কি বলা হয় বলো? ফিয়ারলেস, যার ভয় নেই। তাই দেখো ফিয়ারলেস মানে কি? ফিয়ারলেস মানে হচ্ছে যার মধ্যে ভয় নেই মানে কি সাহসী। তো ক্রাউডলি, ক্রাউডলি মানে কি? ভীতু, ঠিক আছে, যার মধ্যে ভয় আছে। Synonym sixteen number synonym of pinnacle. Pinnacle মানে কি? কোনো কিছু চূড়া, ঠিক আছে, পিনাকেল মানে কোনো কিছু চূড়া।
জয় দুর্গ হয় চূড়া। এবার চূড়া, এই চূড়ার সিনোনিমস আরো আছে, যেমন অ্যাপেক্স, সামিট, ওকে, আরো আছে। তো সিনোনিমস এখানে সমার্থক শব্দ চেয়েছে। পিনাকেলের সমার্থক শব্দ কি? দেখো বটম, কোনো কিছু একটি পাহাড় আছে, তার যে চূড়াটা আছে এটাকে বলা হয় কি? পিনাকেল। ওকে, তাকে অ্যাপেক্সও বলা হয়, সামিটও বলা হয়, এমন কিছু চূড়া। পিক মানেও কি? চূড়া। ডিক্লাইন মানে কি? কোনো কিছু হ্রাস হওয়া, ঠিক আছে, নিচের দিকে কমে যাওয়া, বেস। এবার তাহলে কি পিনাকেল মানে কি? পিক। আচ্ছা, এই যে এই নিচের জায়গাটা, এটা কি বলা হয়? বেস বলা হয় বা নাদির বলা হয়, ঠিক আছে, নাদির, নাদির মানে কোনো কিছুর নিচের যে অংশটা, ঠিক আছে। এবার নেক্সট আমরা জানবো seventeen number, antonym of vivid. Vivid মানে কি? বাংলা প্রাণবন্ত। অ্যাকচুয়ালি আমরা যে অ্যানিমেশন দেখি, অ্যানিমেশন দেখি না, অ্যানিমেশনের মধ্যে কি করি? কার্টুনের মধ্যে আমরা কি করি? কার্টুনের মধ্যে আমরা একটা জীব দেওয়ার চেষ্টা করি, তাই না? যে এটা একটা মানুষ, সেটা আমরা কার্টুনের মাধ্যমে সেটাকে আমরা প্রকাশ করি, যে কোনো গাছকে আমরা একটা মানুষের মতো করে তার লাইফ বোঝানো, ঠিক আছে। তো এগুলা কি? এগুলাকে বলা হয় ভিভিড। তো এদের বিপরীত শব্দ কি? বিপরীত শব্দ ব্রাইট, ডাল, ক্লিয়ার, ক্লিয়ার না লাইভলি। কোনটা হবে সঠিক উত্তর? ডাল। ওকে, যার মধ্যে প্রাণ নেই মানে নিরানন্দ। ডাল মানে আহ, কি বলবো, ডাল মানে অ্যাকচুয়ালি মানে যার মধ্যে কোনো কিছু পজিটিভিটি নেই তাকে বলা হয় ডাল। ওকে, নিস্তেজ টাইপ, যেমন কোনো কিছু নিস্তেজ। ওকে, যেমন ভিভিড মানে কি, আমরা অ্যানিমেশনকে লাইভ দিচ্ছি, আর ডাল মানে যার মধ্যে কোনো কিছু নিস্তেজ, যার মধ্যে কোনো লাইফ নেই, সেটাকে বলা হয় ডাল। ব্রাইট মানে জানো, ক্লিয়ার মানে তো জানো, লাইভলি মানেও জানো। ওকে, লাইভলি মানেও কিন্তু সেম, যে কোনো কিছু হাসি খুশি প্রাণবন্ত দেওয়া। অ্যান্টোনিম অফ অপটিমিস্টিক, কোনো কিছু অপটিমিস্টিক মানে কি, কোনো কিছু এমন একটা মানুষ যে সবসময় কোনো কিছুর ব্রাইট সাইড আর কি দেখে, কোনো কিছু উজ্জ্বল দেখে কোনো কিছু জিনিসের। তার অ্যান্টোনিম কি, বিপরীত শব্দ, যে সবসময় কোনো কিছু নেগেটিভ দেখে, ঠিক আছে, মানে কোনো কিছু খারাপ, কোনো কিছু জিনিস একটা করতে যাবে তখনই তোমাকে কোনো কিছু খারাপ কিছু বলবে, সেটাকে কি বলা হয়, হোপফুল। অপটিমিস্ট মানে কি, যে পজিটিভ কোনো কিছু সবসময় থাকে, কোনো কিছু করতে গেলে কোনো কিছু দেখলে সেটা পজিটিভ একটা ভাইব দেয়। আর চেয়ারফুল মানে কি, আনন্দ। প্যাসিমিস্টিক মানে কি, যে সবসময় নেগেটিভ। কনফিডেন্ট, যার মধ্যে কনফিডেন্ট থাকবে। ওকে, তো অপটিমিস্টিক হচ্ছে সঠিক, অপটিমিস্টিকের অ্যান্টোনিম হচ্ছে সঠিক pessimist. Eighteen number synonym of tranquil. Tranquil মানে কি, শান্ত, কোনো কিছু শান্তশিষ্ট। ওকে, তো এরকম ট্র্যাঙ্কুইলের যে সিনোনেম আছে, আরও আছে কোনো কিছু শান্ত থাকা, যেমন মিউট করে থাকা, ঠিক আছে, শান্তভাবে থাকা, এগুলো হচ্ছে। ওকে, তাহলে এর যে সমার্থক শব্দ কি হবে, নয়সি। নয়সি মানে খুবই আওয়াজ হওয়া, কাম মানে শান্ত, কেওটিক মানে হইচইপূর্ণ জায়গা আর কি, ডিস্টার্ব করা কোনো কিছুকে, জানো এইটা। তো ট্র্যাঙ্কুইলের সিনোনেমস কি হবে? কাম, শান্তভাবে থাকা। ওকে, কুড়ি নাম্বার কি আছে? Synonym of impartial. Synonym of impartial, impartial কি? দেখো পার্সিয়াল মানে জানো কোনো কিছু পক্ষে হওয়া, ঠিক আছে, যে এটাই তো এটাই, বা কারোর দিকে হয়ে কথা বলা, সেটাকে বলে পার্সিয়াল। ইম্পার্সিয়াল মানে কি? নিরপেক্ষ, কারো পক্ষে হয়ে নয়। তো তার সমার্থক শব্দ কি? সেম। বায়েসড মানেও পক্ষপাতী হওয়া, নিউট্রাল মানে না এদিকে না ওদিকে, ঠিক মিডিলে থাকা। প্রিজিউডিস মানেও সেম, কারো পক্ষে হয়ে কাজ করা বা বলা কিছু। পার্সিয়াল মানেও সেই পক্ষ, মানে পক্ষেই হয়ে কাজ করা, পার্সিয়ালিটি যাকে বলে, নিজের হয়ে কোনো কিছু করা, পার্সিয়ালিটি বলে না। তো ইম্পার্সিয়াল মানে নিরপেক্ষ। তো এখানে সিনোনেম হবে কি? তার নিউট্রাল, মানে কোনো কারো পক্ষে হয়ে কোনো কথা বা কোনো কিছু করা নয়। আচ্ছা, টোয়েন্টি ওয়ান নাম্বার কি আছে বলা এখানে? সিনোনেম অফ এক্সকুইজাইট, মানে কোনো কিছু এক্সট্রিম বিউটিফুল। আচ্ছা, এখানে আমি এক্স লিখে দিচ্ছি, এক্সট্রিম বিউটিফুল, ঠিক আছে, এক্সট্রিমলি বিউটিফুল মানে ঠিক আছে খুবই সুন্দর দেখতে, তাকে বলে এক্সকুইজাইট। তো অর্ডিনারি কোনো কিছু সাধারণ, বিউটিফুল সুন্দর, আগলি রাফ, তাহলে খুবই সুন্দর, তার সাথে কি কোনটার সেন্স ম্যাচ হচ্ছে? বিউটিফুলের সাথে, সুন্দরের সাথে, ঠিক আছে। এবার twenty two number synonym of eloquent. Eloquent মানে কি? বাগ্মিতা, যে খুবই কথা বলে, ঠিক আছে, বাগ্মিতা, খুবই কথা বলতে থাকে, তাকে বলে এলোকোয়েন্ট। আর্ট আর্টিকুলেট না ফ্লুয়েন্ট, এই যে ফ্লুয়েন্ট খুবই কথা বলতে থাকে। মিউট, এক্সপ্রেসিভ মানে খুবই এক্সপ্রেস করতে আছে, বর্ণনা দিতে আছে, ঠিক আছে। তাহলে এলোকোয়েন্টের যে অ্যান্টোনিম, যে বিপরীত শব্দ কি অ্যান্টোনিম? এলোকোয়েন্ট মানে কি বললাম? বাগ্মিতা, মানে যে খুবই কথা বলে, কি বলে? বাগ্মিতা, মানে খুবই কথা বলে। তো এর বিপরীত শব্দ হচ্ছে মিউট, চুপচাপ থাকা। Synonym twenty three number synonym of diminish, কোনো কিছু ডিমিনিশ হওয়া মানে কি? হ্রাস হওয়া, নিচের দিকে চলে যাওয়া, ডিমিনিশ হওয়া। তো সেখানে ইনক্রিজ, ডিমিনিশের যে সমার্থক শব্দ ইনক্রিজ, রিডিউস, এক্সপেন্ড, এনলার্জ। সঠিক উত্তর রিডিউস, কোনো কিছু কমা, ঠিক আছে। Twenty four number synonym of meticulous. Meticulous মানে কি? কোনো কিছু সাবধানী, মানে কোনো কিছু সাবধানভাবে কোনো কিছু করা। ম্যাটিকিউলাস মানে কি? সাবধান। ওকে, তাহলে ম্যাটিকিউলাসের সমার্থক শব্দ কি হবে? কেয়ারলেস, মানে কোনো কিছু গা ছাড়া ভাবে করা। থরো, থরো মানে কি? কোনো কিছু পুঙ্খানুপুঙ্খভাবে, পুঙ্খানুপুঙ্খ ভাবে করা, পুঙ্খানুপুঙ্খভাবে করা, তাকে বলা হয় থরো। হ্যাস্টি, তাড়াহুড়ো করা। নেগলিজেন্ট মানে জানোই কোনো কিছু, নেগলিজেন্ট আর কেয়ারলেস দুটো একই। তাহলে ম্যাটিকিউলাসের সমার্থক শব্দ কি হবে? থরো এখানে, ঠিক আছে, কোনো কিছু সাবধানভাবে করা বা পুঙ্খানুপুঙ্খানুভাবে করা।
Antonym of fortify, fortify মানে কি? শক্তিশালী করা। ফর্টিফাই মানে শক্তিশালী, ওকে, শক্তিশালী করা তাকে বলা হয় কি ফর্টিফাই। তো এটার অ্যান্টোনিম কি হবে? বিপরীত শব্দ। স্ট্রেংথেন মানে শক্তিশালী, উইকেট মানে দুর্বল করা, প্রোটেক্ট করা কোনো কিছুকে বাঁচানো, সাপোর্ট করা মানে কোনো কিছুকে সাপোর্ট করা। তাহলে ফর্টিফাই এর অ্যান্টোনিম হবে, বিপরীত শব্দ হচ্ছে আমাদের যে শক্তিশালী করা, শক্তিশালী না করা, তার উল্টো হবে তাহলে উইক করে দেওয়া, ঠিক আছে, উইকেন দুর্বল করে দেওয়া, ওকে। এবার ছাব্বিশ number synonym of eloquent, same যে বাগ্মিতা, যে খুবই কথা বলে তার সমার্থক শব্দ আর্টিকুলেট না ইনআর্টিকুলেট না সাইলেন্ট না মিউট। যে খুবই কথা বলে তাকে কি বলা হয়? Articulate, okay. Twenty seven number antonym বিপরীত শব্দ হল ডিসমাল। ডিসমালের বাংলা মানে কি? কোনো কিছু নিরানন্দ। তাহলে ডিসমালের যে বিপরীত শব্দ সেটা কি হবে? চেয়ারফুল মানে আনন্দ, গ্লোমি মানে মনমরা, মাইসারেবল মানে মাইসারেবল, ডিপ্রেশন, ঠিক আছে, মাইসারেবল মানে কৃপণ টাইপ, ওকে। তাহলে এর বিপরীত শব্দ নিরানন্দ, এর বিপরীত শব্দ কি হবে? গ্লোমি, ওকে। আচ্ছা অ্যান্টোনিম, আচ্ছা আচ্ছা সরি, ডিসমালের বিপরীত শব্দ চেয়েছে, তার মানে এখানে চেয়ারফুল, ওকে, মানে কোনো কিছু আনন্দপূর্ণ। এবার অ্যান্টোনিম বিপরীত শব্দ বলছে মিডল সাম, কোনো কিছু মিডল সাম, মিডল সাম মানে কি? কোনো কিছুতে হস্তক্ষেপ করা, মানে কোনো কিছুতে মানে নিজেকে আর কি জড়িয়ে দেওয়া, হস্তক্ষেপ করা। তাহলে এর বিপরীত সমার্থক শব্দ সিনোনিম চেয়েছে, মিডল সামের সমার্থক শব্দ কি হবে? ইন্ট্রুসিভ, ইগনোর করা, কোনো কিছু ইগনোর করা, প্যাসিভ, ইনডিফারেন্স মানে পার্থক্য নেই, এগুলো মিনিংগুলো সবই আলাদা। তাহলে ইন্ট্রুসিভ, ইন্ট্রুসিভ মানে কি জানো? ইন্ট্রুসিভ মানে অনধিকার প্রবেশকারী, মানে যেখানে প্রবেশ করার অধিকার নেই সেখানে অনধিকার প্রবেশকারী, মানে প্রবেশের যেখানে অধিকার নেই। আর মিডল সাম মানে কি? যেখানে আমাদের হস্তক্ষেপকারী, মানে যেখানে কোনো কিছু করার অধিকার নেই সেখানে হস্তক্ষেপ করা, ওকে। তো দুটাই আমাদের সেম। অ্যান্টোনিম অফ ক্যান্ডিড, স্পষ্টবাদী, সৎ। অ্যান্টোনিমে তাহলে ক্যান্ডিডেটে বাংলা কি? কোনো কিছু সৎ, ওকে। তাহলে সতের বিপরীত শব্দ কি হবে? ফ্র্যাঙ্ক, বন্ধুত্ব, অনেস্ট, সৎ, ডিসিভ মানে প্রতারণা করা, ট্রুথফুল মানে কোনো কিছু সত্য। তাহলে ক্যান্ডিড যে সৎ তার বিপরীত শব্দটা হচ্ছে আমাদের কি? ডিসিপটিভ মানে প্রতারণা করা। থার্টি কোয়েশ্চেন কি হচ্ছে? বিনাইন। বিনাইনের বলেছে সমার্থক শব্দ। বিনাইন মানে কি? বিনাইন মানে হচ্ছে ভদ্র, দয়ালু, ঠিক আছে, ভদ্র, ওকে, ভদ্র, দয়ালু। তো ভদ্র দয়ালু এর সমার্থক শব্দ কি হবে? কাইন্ড, ক্রুয়েল, নিষ্ঠুর, হার্স, হার্স মানে কি? কোনো কিছু কঠোর, সেভার মানে কোনো কিছু গুরুতর, মানে খুবই। তাহলে ভদ্র এবং দয়ালু এর সমার্থক শব্দ হচ্ছে Kind. Okay, last question thirty number thirty one number কোয়েশ্চেনে কি বলা আছে? অবস্টিনেট। অবস্টিনেট মানে কি? একগুয়ে। ওকে, মানে জেদি টাইপ, মানে যেটা বলবে তো সেটাই করবে, এরকম টাইপের। তো ফ্লেক্সিবল যেটা নড়াচড়া করা যায়, স্টাবার্ন মানেও জেদি, অবিডিয়েন্ট মানে মেনে চলা, জেন্টাল মানে কোনো কিছু ভদ্র। তাহলে অবস্টিনেটের যে সমার্থক শব্দ সেটা হচ্ছে জেদি, স্টাবার্ন। তাহলে আজকে আমরা এই পর্যন্তই করলাম। আরও যদি তোমরা ভিডিও পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ওকে, তো অবশ্যই কমেন্টে জানাবে যে কতটা হেল্পফুল, এবং লাইক করে দেবে, বন্ধুদের সাথে শেয়ারও করবে। ওকে, তাহলে আজ এই পর্যন্ত। জয় হিন্দ, জয় ভারত।